তাল, নারকেল কোড়া, দুধের গুঁড়ো, চিনি দিয়ে ভালো করে মেখে তারপর চালের গুঁড়ো দিয়ে দিব প্রয়োজন মতো। বাস গুলিয়ে নিলাম তালের বড়ার গোলা। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Dulali Sazia from natural life with Dulali Sazia থেকে বলছি। আসলে গোলাটা ভালো করে মেখে নিচ্ছি আর তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। মাঝে মাঝে নিজের মনের ভিতরে যখন কত কথা ভিড় করে জমা হয়, প্রশ্ন খুঁজে পাই না, উত্তর খুঁজে পাই না, তখনই মনে হয় যে না, চলে যাই, বন্ধুদের সাথে শেয়ার করি, হয়তোবা তাদের থেকেই উত্তর পাবো। আসলে এক সময় বাচ্চাদের মা বাবা কত না আদর যত্ন করে তাদের সব চাহিদাগুলো চাওয়ার আগেই সব পূর্ণ করে লালন পালন করে বড় করে, কত না আবদার তাদের ছোট বড় বাবা মা পূর্ণ করে। কিন্তু এই সন্তানরাই যখন আস্তে আস্তে বড় হয়ে যায় তখন তারা পরিবর্তন হয়ে যায়। একটা সময় তারা বাবা মাকে ছাড়া চলেই না, বাবা মা তাদের চোখের আড়াল হলে কি কান্নাকাটি করে। আর এই সন্তানরাই এক সময় বাবা মাকে ছেড়ে দূরে থাকতে পছন্দ করে। আর একটা জিনিস, সন্তানরা ঠিকই মানে বাবা মার থেকে সব কিছু আদায় করবে ঠিকই, কিন্তু প্রয়োজনে বাবা মার যখন দরকার হবে, আসলে কি তারা কি বাবা মা যাদের জন্য তাদের জন্য যেমন করেছিল তারা কি ঠিক তেমন করে করে? আসলে কি বাস্তবতা তাই না? সন্তান আর বাবা মার মধ্যে কেন এত পার্থক্য? আমার তো মনে হয় এক সময় সন্তানরা যখন ছোট থাকে তখন বাবা মা তাদেরকে ঠিক লালন পালন যেমন করে, বাবা মাও তো আবার বয়স হতে হতে সেরকমই বৃদ্ধ হয়ে যায়। তখন তাদেরও উচিত সেই বাচ্চাগুলিকে পেলে পুষে বড় করা এবং তাদের সব যত্ন, সব চাহিদাগুলি ঠিক ওরকম করে করা। কিন্তু আসলে কি আমাদের সমাজে হয় না, কেন জানি বাচ্চারা সব ভুলে যায়। তারা আস্তে আস্তে এত স্বার্থপর হয়ে যায়, তারা শুধু নিজেকে নিজে ভাবে। আর তাদের এত ব্যস্ততা বেড়ে যায়, তারা বাবা মাকে সময় দেওয়ার সময়ও থাকে না, একটু কথা বলারও সময় হয় না। শুধু নিজে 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 আর নিজের ফ্যামিলি। ফ্যামিলি বলতে কি, নিজের ছেলে মেয়ে, নিজের। অথচ এরকম করে কিন্তু এই বাবা মাও তাকে মানুষ করেছে, সে সেই জিনিসটা কিন্তু ভুলে যায়। কেন এই বৈষম্যতা? আমার মাঝে মাঝে মনে হয় শুধু বৈষম্য কি রাজনৈতিকভাবে? আরে বৈষম্য তো পারিবারিকভাবেও হয়, মা বাবার সাথে হয়। ছেলে মেয়েকে মা বাপ কি না দেয়, কি না করে, কিন্তু এই ছেলে মেয়েরাই একসময় কেন বাপ মাকে এত ভুল বোঝে, কেন বাপ মার থেকে এত দূরে সরে যায়? বাবা মা তো সবসময় সন্তানের ভালো চায়।
সন্তান কেন বুঝে না, কবে বুঝবে? যখন বাবা মা দুনিয়া থেকে চলে যাবে তখন, তখন বুঝে আর লাভ হবে কি। যাক, আমার পিঠা বানানো হয়ে গেছে, গরম গরম নরম নরম। এবার বিদায় নেই। আল্লাহ হাফেজ।